আজকের ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখে রাখবেন। আমরা যারা বটের এয়ারড্রপে কাজ করি, তো আমরা অনেকে হচ্ছে পেমেন্টটা চেক করতে পারি না, ঠিক আছে? তো কীভাবে বটের এয়ারড্রপ থেকে দুইভাবে হচ্ছে পেমেন্ট চেক করা লাগে, তো সেটা আজকের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাই দিতেছি। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, সবাই দেখে শিখে রাখেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা এই যে NAVX টোকেনের যে এয়ারড্রপটা আছে, এটি কিন্তু আমরা কিছুদিন আগে শেয়ার করছিলাম। এখানে বলা হয়েছিল $10 করে টোকেন দেওয়া হবে। তো অলমোস্ট কিন্তু তারা পেমেন্টটা ডিস্ট্রিবিউশন করছে। তো এটি কিন্তু আপনারা বুঝতে পারেন নাই, তো আমরাই কিন্তু আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? আমরা যখন এয়ারড্রপগুলো শেয়ার করি, এগুলোর যত আপডেট আসে সেগুলো আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো দেখেন এখানে অ্যাড্রেস পেমেন্ট চেক করার জন্য কী আমরা দিয়ে দিয়েছি কি কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো এটা অনেকেই বুঝেন না কীভাবে চেক করবেন। আর একটা হচ্ছে আপনারা গুগল শিটের মাধ্যমে হচ্ছে পেমেন্টটা চেক করা যায়, ঠিক আছে? আমরা ফার্স্ট টাইম দেখবো হচ্ছে অ্যাড্রেসের মাধ্যমে কীভাবে আপনার টোকেনটা মানে আপনি উইন হাসছেন কিনা বা টোকেনটা পাইছেন কিনা সেটা দেখবেন। তো ফার্স্ট টাইম এই যে আপনারা এই যে সিএ লেখা মানে এটা হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেস, তো এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা যে মানে ওয়ালেট দিয়ে জয়েন করছেন, ধরেন আমি ট্রাস্ট ওয়ালেটের দিয়ে আমার এই যে আমরা তো মূলত এয়ারড্রপে জয়েন করার জন্য ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট ওয়ালেটের এই যে বিএনবি অ্যাড্রেস যেটা আছে ওইটা আমরা দিয়ে জয়েন করি, ঠিক আছে? তো আপনারা যদি ট্রাস্ট ওয়ালেট থাকে সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেটের এই আইকনটাতে একটা ক্লিক করবেন। এখানে দেখেন যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে আবার একটা ক্লিক করবেন। দেন এখানে আপনারা এই যে দেখেন ইথেরিয়াম আছে, এখানে আপনারা জাস্ট এই যে বিএনবি সেন হলে বিএনবি সেনটা দিয়ে দেবেন। এটা মূলত বিএনবি সেনের এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি সিম্বল, তারপর হচ্ছে আর ডোমেইন সব চলে আসে। এখানে ইম্পোর্টে ক্লিক করবেন, এই যে দেখেন এখানে কিন্তু টোকেনটা আমরা পেয়ে গেছি। যদি পেয়ে যান সেক্ষেত্রে ইনস্ট্যান্ট শো করবে। আর এখন অনেকে ট্রাস্ট ওয়ালেট ইউজ করেন না, সেক্ষেত্রে আপনারা অনেকে বিটগেট ওয়ালেট ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা যে বিটগেট ওয়ালেটের ভিতরে চলে যাবেন। তো বিটগেট ওয়ালেটে আসার পরে এখানেও আপনারা সেমভাবে টোকেনটা অ্যাড করতে পারবেন। এখানে জাস্ট যে আমি হচ্ছে আমার অন্য একটা ওয়ালেটে গিয়ে দেখাই। তো আমি আমার অন্য অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আপনারা এই যে নিচে দেখেন এখানে হোম বাটনে থাকবেন, আপনারা এই যে নিচে ওয়ালেট সেকশন যেটা আছে ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে? ওয়ালেটে ক্লিক করার পর এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করার পর এই যে এখানে জাস্ট এখানে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে সার্চ করতে পারেন, ঠিক আছে? যে মানে আমাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আমরা দিয়ে দেবো, এই যে দেখেন এখানে প্লাস আইকন চলে আসবে, অথবা প্লাসে ক্লিক করবেন। আবার অথবা যদি আপনি কাস্টমে ক্লিক করতে চান, এখানে অ্যাড টু টোকেনে ক্লিক করার পর এখানে ইথেরিয়াম সিলেক্ট চেঞ্জ করে এখানে বিএনবি সেন হলে বিএনবি সেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে দিয়ে জাস্ট আপনি যে কনফার্মে ক্লিক করবেন, এই যে টোকেনটা কিন্তু অ্যাড নাউতে ক্লিক করবেন, এই টোকেনটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো মূলত এই হচ্ছে একটা বিষয় যে দেখেন এখানে টোকেনটা কিন্তু নিচে আমাদের চলে আসবে, যে টোকেনটা কিন্তু চলে আসছে, এটা কিন্তু লিস্টিং হয়, লিস্টিং হলে আমরা জানাই দেবো। এখন হচ্ছে আমরা লিঙ্কের মাধ্যমে মানে গুগল শিটের মাধ্যমে কীভাবে পেমেন্ট চেক করবো। তো আমরা কিছু কিছু মানে গুগল শিটের মাধ্যমে কিন্তু পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়, মানে উইনার লিস্ট দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে চেক করবেন, আমরা যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে মানে কোনো এয়ারড্রপের হচ্ছে উইনার লিস্ট দিব, এরকমভাবে লিঙ্ক দিব, সেক্ষেত্রে আপনারা সিম্পলি যে লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? তো লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এটা ওপেন করবেন। তো আমরা যখন গুগল শিটের লিঙ্কটা দেবো তখন লিঙ্কটা ওপেন করবেন, এখান থেকে আপনি জাস্ট আপনার যে কোনো একটা জিমেল দিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অসংখ্য অ্যাড্রেস চলে আসছে। এখন এখান থেকে আপনি উইন আছেন কিনা সেটি কীভাবে সিলেক্ট করবেন সেটা দেখাই দিতেছি। সেটা চেক করার জন্য আপনি যদি ট্রাস্ট ওয়ালেট হন, ট্রাস্ট ওয়ালেট চলে যাবেন।
বিটগেট ওয়ালেট হলে আপনি বিটগেটে চলে যাবেন। আপনি যেখান থেকে হচ্ছে বটে যে অ্যাড্রেস সাবমিট করছেন ওই অ্যাড্রেসটা সিম্পলি আপনি কপি করে নেবেন। তো আমি সাধারণত এই অ্যাড্রেসটা সাবমিট করে থাকি বিএনবি সেন্ড। আপনার যেটা করেন ওই ওয়ালেটে গিয়ে জাস্ট ওই অ্যাড্রেসটা বিএনবি অ্যাড্রেসটা কপি করে এখানে জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন। যে উপর থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে যে ফাইন্ড অ্যান্ড রেসপন্সিবিলিটি যেটা আছে ফাইন্ডে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা দেওয়ার পর নিচে সার্চ আইকন পেয়ে যাবেন, সার্চে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে সার্চ আইকন যেটা আছে সার্চ আইকনে ক্লিক করবেন। যদি আপনি এখানে ধরেন আপনি সার্চ দিচ্ছেন, যদি আপনি উইন থাকেন সেক্ষেত্রে এরকমভাবে আপনার অ্যাড্রেসটা তারা মার্ক করে দিবে। আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে সার্চ করবেন। আপনি যদি 100 নম্বরে উইন থাকেন বা 500 নম্বরে উইন থাকেন সেক্ষেত্রে আপনাকে সরাসরি এরকম একটা মানে অ্যাড্রেসটা বসানোর সাথে সাথে আপনার সাথে এরকমভাবে শো করবে যে আপনি উইন আছেন, ঠিক আছে। সো মূলত বটের এয়ারড্রপের পেমেন্ট এই দুইভাবেই হচ্ছে চেক করা হয়। তো আপনারা এরকমভাবে দেখে শিখে রাখেন কীভাবে চেক করতে হয়।